কিছু বিলুপ্ত প্রায় বা বিলুপ্ত হয়ে যাওয়া সার্ভিস, যেগুলো আমরা আমাদের প্রজন্ম যারা উনিশশো আশি বা নব্বই সালের ভিতরে জন্মগ্রহণ করেছে বাংলাদেশে, এবং যেই জিনিসগুলো আমরা শেষবারের মতো ব্যবহার করেছি, যতদিন আমরা বেঁচে থাকব আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কিছু মেসেজ দিয়ে যেতে চাই যে আমাদের সময় কেমন ছিল, কেমন ছিল আমাদের অ্যানালগ যুগ। আজ ডিজিটাল যুগে এসে আমরা দুই যুগের মধ্যবর্তী সাক্ষী হয়ে আমরা রয়েছি। আমাদের ব্যবহৃত সেই সময়ের কিছু জিনিস যেগুলো আমাদেরকে নিয়মিত ব্যবহার করতে হতো, সেগুলো নিয়ে আজকে আমি একটি ভিডিও তৈরি করছি। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার বিশ সাল, কিন্তু আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা এই দুই যুগের অর্থাৎ ডিজিটাল যুগ এবং এনালগ যুগের মধ্যবর্তী সময়ে আমরা পৃথিবীতে ছিলাম এবং সেটার সাক্ষী হিসাবে আমি এই ভিডিওটি করে যাচ্ছি, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারে যে আমরা আসলে কোন জিনিসগুলো ব্যবহার করতাম এবং কিভাবে ডিজিটাল যুগের সূত্রপাত হয়। আমি প্রথমেই যেই বস্তুটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাউন্টেন পেন। আমি ক্লাস সেভেন এইট পর্যন্ত ফাউন্টেন পেন ব্যবহার করেছি। ফাউন্টেন পেনের বিশেষত হচ্ছে এইটাতে কালি ভরাতে হতো এবং এটাতে একটা দোয়াত ছিল। আমার মনে আছে আছে যে একটি গাড়িতে করে আমাদের শহরে একটা গাড়ি আসতো, গাড়িটাতে লেখা ছিল এই ক্যামেরা, দেখা যাচ্ছে যে পুরো গ্রামে দুটো বা তিনটা থাকতো। তো সো এই ক্যামেরাটা দিয়ে সবাই ছবি তুলতো এবং এখানে একটা ফিল্ম ব্যবহার করা হতো। এই ফিল্ম ফিল্মটা পিছনের দিকে একটা ঢাকনা ছিল, সেটা খুলে এই ফিল্মটা ভরানো হতো এবং এই ফিল্মটা কিনতে পাওয়া যেত। এই ফিল্মে সাধারণত ফুজি ফিল্ম এবং কোডাক ফিল্ম নামে দুই ধরনের ফিল্ম পাওয়া যেত। সো এই ফিল্ম এবং এই ক্যামেরা নিয়ে আমাদের অনেক অনেক দুঃখের এবং অনেক অনেক আনন্দের স্মৃতি আছে এবং এগুলো নিয়ে আমাদের অনেক অনেক সেই সময়ের কোডাক ফিল্মে তোলা বা ফুজি ক্যামেরা বা ইয়াসিকা ক্যামেরায় তোলা ছবি এখনও আমাদের কাছে আছে, যেগুলো আমরা আমাদের স্ক্যান করে আমরা যেগুলো সংগ্রহ করেছি, যেগুলো সেই সময়ের ক্যামেরাতে তোলা, তখন আসলে ডিজিটাল ক্যামেরা ছিল না। এরপরে আসছি হচ্ছে টেপ রেকর্ডার, টেপ রেকর্ডার এবং ক্যাসেট ফিতা। আমাদের সেই সময়ে একটা রেকর্ডার পাওয়া যেত যেটাকে আমরা ক্যাসেট বলতাম। আসলে ক্যাসেট হচ্ছে ছোট পার্ট, যেটার মধ্যে ফিতাটার মধ্যে গান বা আবৃত্তি সবকিছু রেকর্ড করা যেত এবং অনেক সময় এটা আমরা নিজেরা রেকর্ড করতে পারতাম। সো ওখানে একটা রেকর্ড বাটন থাকতো, রেকর্ড বাটন দিয়ে রেকর্ড করা যেত এবং খুব মজার একটা বিষয় ছিল যে আমরা সবাই মিলে গান গাইতাম এবং রেকর্ড করতাম এবং সেটা আবার আমরা পরবর্তীতে শুনতাম, আমাদের খুব ভালো লাগতো। সো এইখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে সেই সময়ে অবস্কিওর, ঢাকা, তারপর হচ্ছে জেমস, আয়ুব বাচ্চু, এদের যে প্রথম দিকের যে অ্যালবামগুলো, তপন চৌধুরী, সেই সময়ের যে শিল্পীগুলো বাংলাদেশে এসেছিল তাদের সবার হচ্ছে ক্যাসেট ছিল এবং আমাদের সবার ক্যাসেট সংগ্রহ করার একটা প্রবণতা ছিল। আমার কাছে অনেকগুলো বিদেশি শিল্পীর, মাইকেল জ্যাকসনের, Modern Talking, Boney M one, Boney M two, বিভিন্ন ধরনের মিউজিক কালেকশন ছিল। এটা আমাদের অনেক বড় একটা গর্বের বিষয় ছিল, কার কাছে কতগুলো বিদেশি এবং দেশি হচ্ছে ক্যাসেট আছে।
আমরা সংগ্রহ করতাম বিভিন্ন ধরনের শিল্পীদের হচ্ছে অ্যালবাম, যেগুলো ক্যাসেট আকারে আমাদের কাছে থাকতো। এবং এখন সেই ফিতাগুলো অনেক অনেক অনেকের কাছে আছে, অনেক এগুলো ফেলে দিয়েছে, কারণ এইটা আসলে এখন ব্যবহার হয় না, কারণ এটা আসলে একদম অবসলিট হয়ে গেছে। এর সাথে রিলেটেড হচ্ছে ওয়াকম্যান। ওয়াকম্যান নামে একটা ডিভাইস বের হয়েছিল, যেটা হচ্ছে আমি যখন উনিশশো আটানব্বই সালে ইউনিভার্সিটিতে ভর্তি হই তখন আমাদের ক্লাসে আমরা কয়েকজন, আমরা চারজন আমরা ওয়াকম্যান নিয়ে যেতাম। ওয়াকম্যানটা নিয়ে যেতাম বেসিক্যালি হচ্ছে রেকর্ড করার জন্য, কারণ আমাদের টিচাররা ক্লাসে অনেক ধরনের গুরুত্বপূর্ণ কথা বলতো, যেগুলো হচ্ছে আমরা সব হয়তো বা সেই সময় মেমোরাইজ করতে পারতাম না, মনে রাখতে পারতাম না। আমরা তখন কি করতাম, সেগুলো আমরা রেকর্ড করতাম ওই ওয়াকম্যানের ভিতরে। এবং ওয়াকম্যানটা খুব স্টাইলিশ একটা বিষয় ছিল, খুব হাই প্রোফাইলের না হলে সাধারণত ওয়াকম্যান ব্যবহার করতো না। এখন যেটা আমরা মোবাইলে শুনি, হেডফোন কানে দিয়ে অনেকেই সারাদিন গান শুনে, ঠিক এই টাইপের অনেক কিছু ছিল যেটা হচ্ছে আমরা ওয়াকম্যানের মাধ্যমে করতাম। এবং অনেকের এই ওয়াকম্যানটা অনেক স্বপ্নের একটা বিষয় ছিল, অনেকের বড় একটা স্বপ্ন ছিল একটা ওয়াকম্যান কিনবে, ওয়াকম্যানে গান শুনবে। বাট এই প্রোডাক্টটাও কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি, তার অল্প কিছুদিনের ভিতরেই মোবাইল ফোন চলে এসেছে মার্কেটে। সো তখন থেকে এই ওয়াকম্যান আর মার্কেটে পাওয়া যায় না। সো আমরা হচ্ছি সেই জেনারেশন যাহা যারা হচ্ছে মোবাইলের পূর্ববর্তী যুগে আমরা ওয়াকম্যান ব্যবহার করেছি, আমরা ক্যাসেট ফিতা ব্যবহার করেছি। এবং এর সাথে রিলেটেড হচ্ছে এটি হচ্ছে রেডিও। রেডিও সেই সময়ে যেহেতু বিনোদনের কোনো ব্যবস্থা ছিল না, তো রেডিও সবার বাসায় থাকতো, ছোট বড় বিভিন্ন সাইজের রেডিও পাওয়া যেত। এটা হচ্ছে বাংলাদেশ বেতারের ধরার জন্য বা বাংলাদেশ বেতারের ফ্রিকোয়েন্সি ধরার জন্য এই যন্ত্রটি ব্যবহার করা হতো। ক্যাসেটের পাশাপাশি সবার বাসায় একটা করে রেডিও থাকতো। এই রেডিওতে সব ধরনের সংবাদ এবং আঞ্চলিক অনুষ্ঠানগুলো প্রচার হতো এবং সবাই খুব আনন্দ নিয়ে এবং মনোযোগ সহকারে রেডিও শুনতো। এবং সবার বাসায় এটার একটা প্রচলন ছিল যে রেডিওতে নির্দিষ্ট কিছু অনুষ্ঠান হতো যেগুলো তারা খুব মনোযোগ দিয়ে শুনতো, যেটা এখন আমরা টিভিতে করি। তখন অনেকের বাসায় টিভি ছিল না, তারা রেডিও ব্যবহার করতো। সিআরটি টিভি, সাদা কালো সিআরটি টিভি। আমাদের সাধারণত গ্রামে কালার টিভি পাওয়া যেত না, দেখা যাচ্ছে পুরো গ্রামের ভিতরে একজনের বাসায় কালার টিভি ছিল, বাকি সবার বাসায় সিআরটি টিভি ছিল এবং সেগুলো সাদা কালো টিভি ছিল। আমি একটি সাদা কালো টেলিভিশনের ছবি দিয়েছি, দেখেন আপনারা যে এই ধরনের টিভিতে আমরা হচ্ছে আমাদের সব ধরনের প্রোগ্রামগুলো দেখতাম। জেনারেলি বিবিসির কিছু নিউজ দেখানো হতো, তাছাড়া বাকি হচ্ছে সবই হচ্ছে বিটিভির প্রোগ্রাম দেখানো হতো এবং আমরা এখানেই সব প্রোগ্রামগুলো দেখতাম এই সাদা কালো টিভিতে। এর সাথে আরেকটি ডিভাইসের কথা আমি বলতে চাচ্ছি, সেটা হলো যে ভিসিআর। সেটা হচ্ছে ভিসিআর। ভিসিআরটা হচ্ছে যে তখনকার দিনে সিআরটি টিভির পরেই ভিসিআর হচ্ছে ভিডিও ভিডিও চালানোর মতো একটা মেশিন, যেখানে হচ্ছে ভিডিওর ফিতা থাকতো, অর্থাৎ ক্যাসেট ফিতা থাকতো, ওখানে হচ্ছে ফিল্মে ভিডিও থাকতো। সাধারণত ইন্ডিয়ান মুভিগুলো আমরা হচ্ছে ভিসিআর এর মাধ্যমে দেখ এবং সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের বাংলা ছবি এবং হিন্দি ছবি, এগুলো হচ্ছে ভিসিআর এ দেখা হতো। এবং ভিসিআর খুব পপুলার একটা ইনস্ট্রুমেন্ট ছিল, যেটা হচ্ছে আমরা সাধারণত সবার বাসায় ভিসিআর থাকতো না, অর্থাৎ গ্রামে একটা ভিসিআর থাকতো। আর ম্যাক্সিমাম সময় যেটা হতো ভিসিআর গুলো ভাড়া পাওয়া যেত, অর্থাৎ ক্যাসেট ফিতার দোকানে ভিসিআর থাকতো এবং তারা এই ভিসিআর গুলো একদিনের জন্য দুই দিনের জন্য ভাড়া দিত এবং আমরা ভিসিআর সহ বাসায় নিয়ে আসতাম এবং আমরা ব্যবহার করেছি, যেটা আসলে এখন অবসলিউট হয়ে গেছে, এটা এখন নেই বললেই চলে, এটা কোথাও এখন আর পাওয়া যায় না। কিন্তু এই ফিতা অনেকের বাসায় এখনো রয়ে গেছে, ভিসিআর এর সেটটা এখন অনেকের বাসায় রয়ে গেছে, কিন্তু এটার কোনো ব্যবহার এখন আর নেই। যেমন এটা হচ্ছে ল্যাম্প। এই ল্যাম্প আমাদের আমরা আমাদের বাংলাদেশের অধিকাংশ এলাকায় হচ্ছে ইলেকট্রিসিটি ছিল না। তখনকার দিনে দুই ধরনের বাতি ব্যবহার হতো, একটা হচ্ছে ল্যাম্প, ছোট ল্যাম্প, আর একটা হচ্ছে হারিকেন। আর একটা দোকানে বা হাটে ব্যবহার হতো হ্যাচাক বাতি। এইটি হচ্ছে সেই হ্যাচাক বাতি এবং এটি হচ্ছে হারিকেন এবং এটি হচ্ছে ল্যাম্প। এগুলো ব্যবহার করা হতো বা বাড়িতে যারা লেখাপড়া করতো তাদের সবার রাতে হলেই এই ল্যাম্প জ্বালানো হতো অথবা হারিকেন জ্বালানো হতো। এই হারিকেনের আলোতে আমরা পড়ালেখা করতাম। আমাদের আমার মনে আছে যে আমি হারিকেনের আলোতে পড়ালেখা করেছি। আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি মেবি, তখন হচ্ছে আমাদের বাসায় ইলেকট্রিসিটি আসে প্রথম, এবং তখন থেকে আমরা হয়তো ইলেকট্রিসিটি ব্যবহার করি। ইদানিং কালে দেখা যাচ্ছে দুই হাজার পাঁচ ছয়ের পরে কিন্তু এই প্রোডাক্টটাই উঠে গেছে, অর্থাৎ কোনো ধরনের হারিকেন আমাদের বাসায় নেই বা কোথাও নেই, এই ল্যাম্প কোথাও ব্যবহার করা হয় না। এখন ব্যবহার করা হয় হয় মোমবাতি অথবা চার্জার লাইট, চার্জার লাইট এবং আইপিএস, এগুলো দিয়ে কিন্তু বাসা আলোকিত করা হয় in absence of electricity. But তখনকার দিনে কিন্তু এটা হতো না। তখনকার দিনে যাদের বাসায় ইলেকট্রিসিটি ছিল না তারা সবাই হারিকেন ব্যবহার করতো এবং হাটে বা বড় দোকানে হ্যাসাক বাতি ব্যবহার করা হতো। এটা একটা আশ্চর্য ধরনের বাতি, I don't know how it made. এটাতে কেরোসিন তেলের মাধ্যমে বাতি জ্বালানো হতো এবং প্রচুর আলো হতো, প্রচুর আলো হতো এবং এই আলো একটা হ্যাসাক বাতি আলো দিয়ে একটা মাঠ পুরো আলোকিত হয়ে যেত। আমি জানি না এখানে কি টেকনোলজি ব্যবহার করে, বাট এই বাতিটাও কিন্তু অবসলিউট হয়ে গেছে, এটাও এখন আর কোথাও দেখা যায় না। কারণ এখন অনেক আমরা এই এই হ্যাসাক বাতি ব্যবহার করেছি, আমরা হারিকেন ব্যবহার করেছি, আমরা এই ল্যাম্প ব্যবহার করেছি। সো আমাদের সময়ই কিন্তু এই টেকনোলজি চেঞ্জ হয়ে আসছে। আমরা দুটো টেকনোলজির মাঝামাঝি থেকে কথা বলছি। যেমন আরও কয়েকটা জিনিসের কথা আমি বলি। এটি হচ্ছে ঢেকি। এইটি দিয়ে গ্রামে চাল গুঁড়া করা হতো এবং এটা দিয়ে হাতে বানানো পিঠা তৈরি করা হতো এই আটা দিয়ে। সো এই ঢেকি এবং এই উড়ুন, এই জিনিসগুলো দিয়ে তখনকার দিনে হচ্ছে গ্রাইন্ডিং করা হতো। যে কোনো ধরনের হলুদ গ্রাইন্ডিং করা হতো, চাল গ্রাইন্ডিং করা হতো, গম গ্রাইন্ডিং করা হতো। তো গ্রাইন্ডিং করে এটা দিয়ে আটা তৈরি করা হতো এবং সেটা আমরা খুব মজা করে আমরা হচ্ছে এনজয় করতাম গ্রামে গেলে বা গ্রামে না গেলেও যেইখানেই যাই না কেন তখন আসলে এই টেকনোলজি ছিল যে এটার মাধ্যমে আসলে আটা করতে হয় এবং সেই আটাটা দিয়েই পিঠা করতে হয়, আদারওয়াইজ এটা খুব একটা টেস্টি হয় না। সো তখন আমরা এই জিনিসগুলো ব্যবহার দেখেছি, বাট এখন এই জিনিসগুলো সম্পূর্ণ উঠে গেছে, এটা কোথাও নেই এবং কোথাও এটা পাওয়াও যায় না। This is এগুলো হচ্ছে এক ধরনের পাদুকা বা স্যান্ডেল বলতে পারেন। এটা তৈরি হচ্ছে কাঠের, এটাকে আমরা বলি হচ্ছে খরম। এটা সাধারণত দেখা যাচ্ছে হিন্দু family তে সাধারণত এই জিনিসটা ব্যবহার করা হতো, বাট আমি দেখেছি যে মুসলমান family তেও এটা ব্যবহার করা হতো এবং আমি দেখেছি আমার নানা, আমার দাদা, ওনাদের বাসায় এই জিনিসটা ছিল, এটা এটা তারা ব্যবহার করতো এবং এটা দিনের পর দিন অনেক দিন ব্যবহার করা যেত। এই জিনিসগুলো কিন্তু এখন আর কোথাও পাওয়া যায় না।
সো এরপরে যেটা আসছে সেটা হচ্ছে লাঙ্গল। লাঙ্গল যদিও অনেকের ধারণা যে লাঙ্গল মনে হয় পাওয়া যায়, লাঙ্গল পাওয়া যায় না। আমি গ্রামে গিয়েছিলাম, এখন গ্রামে সব জায়গায় হচ্ছে ট্রাক্টর দিয়ে চাষ করা হয় এবং লাঙ্গল প্রায় উঠে গিয়েছে, কোথাও নেই। সো এই কারণে আমি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই ছবিটি রেখে যেতে চাই যে আগে আসলে গরু দিয়ে চাষ করা হতো এবং সেখানে একটা লাঙ্গল নামে একটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হতো, যেটা দিয়ে হচ্ছে ভূমি চাষ করা হতো, জমি চাষ করা হতো। সো এই জমি চাষ করার যে লাঙ্গল, এই লাঙ্গলটা বাংলাদেশের একটি প্রতীক। আমরা এই ছবিটাই দেখে যাচ্ছি, বাস্তবে আসলে কিন্তু লাঙ্গল উঠে গেছে, লাঙ্গল কোথাও এখন আর ব্যবহার করা হয় না। এরপরে আসতেছে হচ্ছে গরুর গাড়ি। গরুর গাড়ি হচ্ছে আমাদের সারা বাংলাদেশের সব জায়গায় গরু দিয়ে একটা গাড়ি বা কার্ট তৈরি করা হতো, যেটা গরু টেনে নিয়ে যেত। এবং আমার মনে আছে আমি ছোটবেলায় অনেকবার অনেক অনেকবার আমার দাদা বাড়িতে যাওয়ার সময় এই ভেহিকেলটা ব্যবহার করেছি এবং এটা খুব ইন্টারেস্টিং একটা ভেহিকেল ছিল, খুব মজার একটা ভেহিকেল ছিল যে এই কাঁচা রাস্তা দিয়ে চলতে পারতো এবং পাকা রাস্তা দুটো দিয়ে চলতে পারতো। কিন্তু মজার বিষয় হচ্ছে এইটার যে চালক সে সামনে বসতো এবং দুই দিকে দুটো হচ্ছে শক্তিশালী গরু বা মহিষ থাকতো যে এই গাড়িটা ক্যারি করতো। এইখানে সাধারণত হাটে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে যাওয়ার জন্য এটা ব্যবহার করা হতো। প্যারালালি গ্রামের এক বাড়ি থেকে আর এক বাড়িতে বা এক গ্রাম থেকে অন্য গ্রামে আত্মীয় স্বজন পরিবহনের ক্ষেত্রেও এই গাড়ি ব্যাপক আকারে ব্যবহার করা হতো। এবং বাংলাদেশের পুরনো কালের যে বিয়ের অনুষ্ঠানে অনেকগুলো গরুর গাড়ি ডেকোরেশন করে সাজিয়ে এটা হচ্ছে বিয়ের বিয়ের আয়োজন করে সেইখানে এই গাড়ি ব্যবহার করা হতো। সো এইটিও হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যের একটি বিরাট অংশ ছিল গরুর গাড়ি, যেটি এখন অবসলিউট হয়ে গেছে। এখন আর গরুর গাড়িতে কেউ যাতায়াত করে না এবং গরুর গাড়ি কেউ ব্যবহারও করে না। দেখা যাচ্ছে যে এইটা আসলে এখন প্রায় কোথাও নেই বললেই চলে। সো আমি আজকে যে জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এগুলো হচ্ছে আর কিছুদিন পরে হয়তো এই নামগুলোও থাকবে না। আমি এই জন্য এই নামগুলো ব্যবহার করলাম, আমি ছবিগুলো ব্যবহার করলাম যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এই জিনিসগুলো সম্পর্কে জানতে পারে এবং জানে যে তখনকার দিনে আসলে জীবন কেমন ছিল এবং তারা কীরকম জীবন যাপন করছে। যেমন এখনকার বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তারা উঠেই হচ্ছে একটা স্মার্টফোন দেখে অথবা তারা একটা কম্পিউটার দেখে, তারা একটা ল্যাপটপ দেখে। তো সেই সময়ে সো এরকম যে চেঞ্জ আসতেছে, আমরা যে দুইটি প্রজন্মের মাঝামাঝি কথা বলছি, এই দুই প্রজন্মের সেতু হিসাবে আমরা সাক্ষী হয়ে থাকছি। এই সাক্ষীর কিছু বিষয় আমি এখানে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের আপনারা যাদেরকে ভিডিওটি ভালো লেগেছে তারা এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করতে পারেন।